হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। অনেকদিন ব্লগ করা হয়নি, বড় ব্লগ করা হয়নি বিভিন্ন কারণের জন্য, হয়ে ওঠেনি, শরীরটা একটু খারাপ ছিল। কিন্তু আজকে একটা স্পেশাল, কেন স্পেশাল জানেন? আমার এক ননদ এসছে, দেখাচ্ছি, এই দেখুন, আমার মাসতো ননদ, মাসতো ননদ, আমরা মেজদি বলে ডাকি। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি না এই দিদিকে কোনোদিনও আমার ঠিক ননদ মনে হয়নি। বিয়ের পর থেকেই মেজদি আমাকে খুব হেল্প করেছে সব ব্যাপারে। তো আজকে মেজদি বললো ওরা খুব ভালো পিঠে করতে পারে, তো আজকে আমরা খুব, হ্যাঁ তো আজকে আমরা কি করছি মেজদি?
মুগের পুলি, মুগের পুলি আজকে আমরা মুগের পুলি আরম্ভ করছি।
হ্যাঁ, তার চলুন এখন এখন আমরা মুগের পুলি রান্না করবো। চলুন আপনাদেরকে সব দেখাই তাহলে।
হুম,
বলো কি কি লাগবে আমাদের এটাতে?
মুগ ডাল লাগবে আড়াইশো।
হ্যাঁ, মুগ ডাল আড়াইশো। আচ্ছা, মুগ ডালটা প্রথমে ভাজা শুরু করে দিয়েছো, হালকা ভেজে নেবে।
হুম হুম, একটু ভাজলাম হালকা ভেজে কি, হ্যাঁ, নাহলে চিট হবে না। হ্যাঁ, হালকা ভাজলাম।
আচ্ছা, আর আর নারকেলটা আমরা এরপরে,
নারকেলটা কুড়াবো, কুড়িয়ে খিসা করবো।
আচ্ছা, আর বলছি যে মেজদি এটাকে করে এখন সেদ্ধ করবো আমরা নাকি?
হুম, একটা প্রেসার কুকারে একটা সিটি মারবো, সিটি সিটি মেরে এটাকে ইয়ে ময়দা দিয়ে ওটা পাক দিব, পাক দিয়ে একটা ডোয়ের মতো করবো, ডোয়ের মতো করে।
হ্যাঁ হ্যাঁ, গলিয়ে নেবো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা আস্তে আস্তে আমরা দেখতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত এখন এটা একটু ভাজা হচ্ছে, ভাজার পর আমরা এটাকে সেদ্ধ করবো।
হুম, বাজে।
বাজে সর্বনাশ করেছে গো।
এবার কি করে করবে?
সুন্দর মন নিয়ে শুরু করলাম যে আজকে একটা করবো, করবে এখন আমি এবার আমি যাচ্ছি।
নারকেল
শুরু করেছিলাম কিন্তু দেখলাম নারকেলটাই খারাপ বেরোলো, আপনারা তো দেখলেন। এখন আমি যাচ্ছি একটা নারকেল আনতে। এখন দুটো বাজে গেছে না, জানি না, দেখা যাক, যাই গিয়ে আপনাদেরকে পরে তারপরে দেখাচ্ছি। আসছি আবার। বেনাচিতি যেতে হলো না, এখানেই এলাম, দেখি একজন বলছে আছে, তো দেখিনি আগে নারকেলটার ভেতরে আছে কিনা। এক মিনিট দাঁড়ান, নারকেলটা ভাঙুন।
এনে জল নাই এর ভিতরে।
জল না থাকলে যদি ভালো হয় তাহলে দেবেন বললেন, তাই তো?
হুম, না হবে না, হবে না, হবে না, না দাগ বেরিয়ে।
ভালো না? দেখি পচা, এটা দেখি কি হয়, এটা যদি ভালো থাকে তাহলে নিয়ে নেবো। এটা এটা তো ছাড়াবো কি করে?
ঠিক আছে, এটা ঠিক আছে।
জিনিসটা ভালো কিন্তু একটু শুকনো হয়ে গেছে,
হ্যাঁ বললাম তো আপনাকে। না,
খারাপ। শেষ পর্যন্ত নারকেল পেয়েছি বেনাচিতির ফলপট্টিতে এসে। কত করে নারকেল?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
এটা চল্লিশ টাকা বলছে, এটা পঞ্চাশ টাকা। এখন আমার কিছু করার নাই, নিতেই হবে।
একটা টাকা।
ঘরে চলে এসেছি, কি তাড়াতাড়ি গেলাম। এই দেখুন শেষ পর্যন্ত নারকেল নিয়ে এসেছি। মেজদি এবার রেডি হচ্ছে, আমরা এবার নারকেলটা কোড়াবো। ইয়েটা তো ভেজে গিয়েছিলাম, ছোলাটা ডালটা, এবারে শুরু করছি আবার। হ্যাঁ ভাঙো ভাঙো, কিছু করতাম না। নারকেল কোড়ানো শুরু হয়ে গেছে দেখো। মাছ মেজদি আমার কেমন বসে, পশ্চারটা দেখুন একবার, এরকম করে বসে কেউ নারকেল কোড়ায়? মেজদি এরকম করে বসে বসে নারকেল কোড়াচ্ছে দেখুন।
এগুলো মেজদিদের হাতে বাঁ হাতের কাজ,
ওরা সবসময় এগুলি করে, এগুলি কোনো ব্যাপার না ওদের কাছে।
নিমেষে করে ফেলবে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেজদির মাও খুব কাজের ছিল না মেজদি? একটু মামির কথা বলো।
আমরা পারি না, আমার মা প্রচুর কাজের ছিল, মশারি সেলার থেকে সব চণ্ডীপাঠ সব করতে পারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও বলছে মেজদিরা পারে না। মেজদি এত এক্সপার্ট, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নিমেষে সব কাজ শেষ করে দেয়।
বলে বলে দাও যে
হোম ডেলিভারি চালায় না মেজদি?
হুম,
পুরুলিয়ায় থাকে মেজদি। দেখুন কথা বলতে বলতে নারকেল কোড়া শেষ, নিমেষে নিমেষে বললাম না, কথা বলতে বলতে শেষ নারকেল কোড়া। দেখাও দিয়ে, এই যে শেষ করে দিয়েছে।
শেষ হয়ে গেছে।
এবার আর একটা হয়েছে। মেসি এতটা জল দেওয়া হয়েছে, আর কতটা জল দেবো?
আর একটু একটু
ব্যাস হয়ে গেছে।
আর দিও না,
আর এইখানে
বিন্দু বিসর্গ নুন দাও।
নুন দেবো, এই যে নারকেল হচ্ছে।
হ্যাঁ একদম একটু।
ঠিক আছে মেজদি, এই এইটুকু নুন ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হুম, সিটি
এবারে না আমাদের মোটামুটি কাজ শুরু হয়ে গেল। এরকমভাবে আমরা কাজটা শুরু করলাম। চলুন দেখুন মেজদি কি বলছে।
প্রথমে নারকেল দিলাম, তারপরে গুড় দিলাম, দিয়ে একসঙ্গে ওটাকে মাখালাম।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
মাখিয়ে নিয়ে ওটাকে খুন্তি দিয়ে নাড়ালাম, নাড়িয়ে নিয়ে চিনি দিলাম, চিনি দিয়ে পাক করলাম।
হুম হুম আচ্ছা হুম
পাক করে ওটা ইয়ে একটা ডোয়ের মতো বানাবো, বুঝলে?
হুম এই এইটা এটা ডো তো দরকার নেই, এটা একটুখানি হ্যাঁ নারকেলের পুর করবে।
হ্যাঁ এইটা, হ্যাঁ এইরকম নারকেলের পুর করলাম। হ্যাঁ নারকেলের পুর করে যতক্ষণ না মানে হচ্ছে ওটাকে ভালোভাবে গলেনি, আর একটু গলবে, গলে ভালো করে ইয়ে হবে, তারপরে এটা খিরসা হবে, বুঝলে?
হ্যাঁ হুম গুড়টা কিন্তু এখনো গলেনি গো। হুম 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 এটাকে কি বলো তোমরা?
এই নারকেলের খিরসা, খিরসা।
কিরসা? খিরসা, আচ্ছা।
হুম
আমরা এটাকে ছই বলি, মানে আমার বাপের বাড়ির লোকেরা এটাকে ছই বলে, নারকেলের ছই, খিরসা।
হুম, নারকেলের খিরসা।
আচ্ছা, নারকেল এটা ডালটা হয়ে গেল, দুটো সিটি পড়লো মেজি, দুটো সিটি পড়লো।
হুম হুম, দুটো
আর এটা দেখুন নারকেলের ইয়েটাও সরিয়ে দিয়েছে, এই যে এটা হয়ে গেছে।
এই যে এইটা হয়ে গেছে। হুম, খিরসাটা
ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা ওখান থেকে কুকার থেকে, এই কুকার থেকে নামানো হয়েছে, কিন্তু কুকারের দেখুন নিচে একটু লেগে গেছিলো। এইবার এই কড়াইয়ের মধ্যে ইয়েটাকে, ডালটাকে না, মুগ ডালটাকে সেদ্ধ করাটা নিয়ে তার মধ্যে আমরা দিতাম চালের গুঁড়ো, কিন্তু মেজদি দিল ময়দা। ময়দা দিয়ে এটাকে ভালো করে যেরকম পুর পিঠের ছই বান ইয়ে বানানো হয় সেটা বানানোর বেসটা তৈরি করা হয়, ওটা করলো। আর নারকেলগুলোর মধ্যে একটু করে ময়দা দিল, বললো যে ওইটা করলে নাকি হাতে আর লাগবে না। আমরা এইভাবে কিন্তু কোনো দিনও করি না। আমার কাছে এটা একদম নতুন লাগলো যেভাবে মেজদি স্টাইলে করলো, কারণ এতটা পিঠে কিভাবে করব আমি সেটাই চিন্তা করছিলাম, কিন্তু দেখলাম সত্যি কি তাড়াতাড়ি স্টা মানে এত ফাস্ট জিনিসটা করলো না, সত্যি মানে হ্যাটস অফ। মানে মেজদির গুণের কথা যত বলা যায় না, না দেখলে চিন্তা করা যায় না। ভীষণ ভালোভাবে করলো। আবার একটা নিয়ে নিল, শুরু করছে।
আমরা একটু অন্যরকম করে করি।
সত্যি দেখুন মানে খুব সুন্দর একটা নতুন জিনিস শিখলাম, নতুনভাবে করবার একটা অনুপ্রেরণা পেলাম। আমরা একই রকমভাবে করি, একই রকমভাবে জানি, কিন্তু এটা বেশ একটা অন্য ধরনের হলো। সোজা লম্বা করে দিয়ে তার উপরে দিয়ে চাপ দিয়ে দিয়ে মানে প্রেস করে তারপরে চারটে একসাথে চারটে করে নিল একদম। খুব ভালো। এবার শুরু করব এবার ভাজা।
তৈরি হয়েছে। এবার আমি কড়াই বসালাম, তেল, চলো তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে।
কড়াই গরম হয়ে গেছে।
এবার এগুলো একটা একটা করে ছাড়বো মেজদি।
হুম, গরম হয়েছে।
হ্যাঁ দেখো তেল গরম হয়েছে তো?
হুম হুম, বেশ অল্প অল্প দাও, অনেক তেল লাগবে।
হ্যাঁ চার পাঁচটা। হ্যাঁ এই যে এটা আমি করেছি হাত দিয়ে পুলি। মেজদি তুমি এটাকে কি বলে? শিউলি, মুখ শিউলি।
মুখ মুখ শিউলি।
যেহেতু আমি এটা হাতে বানালাম, এই যে একটা হাতে বানিয়েছি, বলছে এই দুটো বলছে মুখ শিউলি, আর এগুলো হচ্ছে মুখ পুলি।
এরপর একের পর এক পিঠেগুলোকে ভাজতে শুরু করলাম। ভাজার পর এগুলোকে দিয়ে দেবো সব চিনির জলে। খুব সুন্দর লাগছে না?
আমি করি একাই সব কিছু করি। আজকে প্রথম মেজদি আমার হেল্প করছে। শুধু তাই নয়, আমার পিঠাটাও, মানে আমি যদিও মেজদিকে অল্প স্বল্প হেল্প করছি, আমি মেজদিকে হেল্প করছি, প্লাস আমি ক্যামেরা করছি। আমার আজ খুব ভালো লাগছে, আজকে আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। খেজুর গুড় আর চিনি দিয়ে এই শিরাটা বানিয়ে রেখেছি, এটা আগেই বানিয়ে রেখেছি, তাই তো মেজদি? আগে বানিয়ে রেখেছো?
হুম, আগে বেরিয়েছি।
হ্যাঁ একটু বানিয়ে রেখে দিয়েছে, দিয়ে তারপরে এইগুলো সব এর মধ্যে ঢালা হবে। দেখা যাক, এটা হয়ে গেছে। এই দেখুন এটা শিরায় দিয়ে দিয়েছি। শিরা থেকে কি কতক্ষণ ভিজিয়ে রাখবে, দিয়ে অন্য জায়গায় তুলে দেবে না এরকমই থাকবে?
আমি একটা করে করে তুলে আলাদা বাটিতে রাখবো।
আচ্ছা একটু পরে সেটা, আগে এখন শিরাতে থাকবে এখন।
হুম, ঢুকুক আগে, রস ঢুকে
আচ্ছা ঢুকুক। আচ্ছা এখানে আমি আবার নেক্সট দিয়ে দিয়েছি।
বেশ আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে ফেলতে হবে। দিয়ে আমি আবার দেবো নতুন করে শিরাতে।
সিরাতে।
হবে তখন আগুনটা জোরে থাকবে।
প্রথমে জোরে দিবে, তারপর আস্তে আস্তে যেমন জিলাপি ভাজে ওরকম করবে।
হ্যাঁ সেরকম বললো প্রথমে আগুনটা খুব জোরে দিতে হবে, তারপরে আগুনের আঁচটা কমিয়ে দিতে হবে। এটা তুলে দিয়েছি, রস থেকে তুলে জিনিসটা এরকম হয়েছে। আর এই যে আবার এখনো ভাজছি, এটা বরফি করছে, লাস্টে যেটুকু আছে সেইটুকু দিয়ে বরফি করছে।
বরফি হচ্ছে।
কিভাবে করছে দেখুন, ওইখানে আমি ভাজা চলছে। বাহ, দিয়ে কি সুন্দর করছে দেখুন।
মুগের বরফি, এটা মুগের বরফি।
কি করছো? মুগের বরফি। ওগুলো হলো এখানে এক বাটি, এখানে এগুলো ভর্তি হচ্ছে, এই যে এখানে এগুলো ভেজানো হচ্ছে, আর এখানে এখনো ভাজা হচ্ছে।
এইভাবে করতে করতে আমাদের কাজের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এবারে এই বরফিগুলোকে ভেজে নিতে হবে। এই বরফিগুলোতে কোনো নারকেলের পুর যাবে না, শুধুমাত্র যেইটুকু বেঁচেছিল সেটাকে মেজদি বরফি করে দিল। করে এবারে এটাকে ভাজবো, দিয়ে ইয়েতে দিয়ে দিতে হবে শিরাতে, মানে ওটা চিনির শিরা, মানে চিনির যে এটা বানিয়েছিলাম ওটাকেই বলে চিনির শিরা।
সব হয়ে গেছে। দু বাটি পুলি পিঠে, দু বাটি মুগ পুলি, আর এই যে বরফি, মুগ ডালের বরফি। এবার টেস্ট করার পালা। আমি আর মেজদি করলাম, আমি করিনি, মেজদি করলাম। আমি তো শুধু একটু ভাব,
দুজনে মিলে করেছি, একজন হয়নি, দুজনে মিলে করেছি, দুজনে মিলেই হলো।
মেজদি নিজেই, যাই হোক মেজদির জন্যই হয়েছে, নাহলে তো আর এটা হতে পারতো না। তো বেশ কেমন লাগলো মেজদি করে?
খুব সুন্দর লাগলো, খুব আমাদের মানে একটা অভিজ্ঞতা হয়ে গেল।
আমরা একসাথে করলাম, আমার একটা ভালো অভিজ্ঞতা হলো, আমি একটা নতুন জিনিস শিখলাম।
হ্যাঁ, হুম
আমি করতাম একটা অন্যরকম, তুমি আমি যেটা করলাম সেটাকে তুমি কি বললে?
হুম, মুগ শিউলি,
মুগ কি বললে? ও, আমি যে ছোট ছোটগুলো করলাম ওটাকে বললাম মুগ শিউলি, কিন্তু এক হ্যাঁ অ্যাকচুয়ালি কিন্তু আমরা মুগ পুলিটা ওরকম করে করি, আর মেজদি যেটা করলো, যাই হোক খুব ভালো লাগলো, খুব মজা হলো।
মুগ শিউলি, আর আমারটা মুগের পুলি। হুম,
এবার চলুন আমি দেখাই কেমন লাগছে খেয়ে খেয়ে এবার আমি আপনাদের স্বাদটা বলি। এবার আমাদের স্বাদের পালা, দুজনে দুটো নিয়েছি, কেমন হয়েছে দেখি। হুম, ভালো হয়েছে, ভেতরে পুরো রস ঢুকেছে, খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে।
মানে ল্যাংচা ফ্যাংচা বাদ, সব বাদ। আমি ভীষণ ভাজা মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু এই ভাজা মিষ্টির অনেক উপরে। কি ভালো লাগছে খেতে।
তারপরে বেশি খাওয়া যাবে না, অম্বল হয়ে যাবে, নারকেল আছে না।
কেন বলছে অম্বল হতে পারে। হুম, না খেতে কিন্তু খেতে খুব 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 ভালো হয়েছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে রান্নাঘরের মধ্যেই আমার সমস্ত, তবে আবার আজকে প্রথম নতুন কেউ একজন আমার ভিডিওতে এলো, তা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.
হুম, By.